নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary. প্রতি শনিবারের মতন আজকেও একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। হ্যাঁ, পুজো এসে গেছে, আমরা সকলেই আগামী সপ্তাহে পুজোয় মেতে উঠব, তাই পরের সপ্তাহে হয়তো কোনো ভিডিও আসবে না। আপনারা সকলে পুজোতে খুব আনন্দ করুন, খুব মজা করুন, ঠাকুর দেখুন, কিন্তু সবসময় মনে রাখবেন আপনার আনন্দ যেন অন্যের কোনো দুঃখ বা কষ্টের কারণ না হয়ে ওঠে। চলুন আজকের গল্প শুরু করা যাক। সাত্ত্বিক ও বিপুল দুজনে খুব ভালো বন্ধু, যাকে বলে হরিহর আত্মা। সাত্ত্বিক একজন ভালো ক্রিকেটার আর বিপুল একজন ভালো মিউজিশিয়ান। দুজনে একদিন এক ব্যস্ত রাস্তার উপর দিয়ে সাইকেল চড়ে যাচ্ছিল। রাস্তায় গাড়ি ঘোড়ার আওয়াজে রাস্তা পুরো জমজমাট। এমন সময় হঠাৎ সাত্ত্বিক বলে উঠল, ভাই, সামনে মনে হয় কোনো জায়গায় ক্রিকেট খেলা হচ্ছে, আমি ক্রিকেট খেলার শব্দ পাচ্ছি। বিপুল তো চমকে উঠল, বলল, এত গাড়ি ঘোড়ার আওয়াজে আমরা একে অপরের কথাই শুনতে পাচ্ছি না, আর তুই কিনা ক্রিকেট খেলার শব্দ শুনতে পাচ্ছিস? <laughs> তোর নিশ্চয়ই মাথাটা গেছে। সাত্ত্বিক বিপুলের কথায় কিছুক্ষণ চুপ করে গিয়ে সাইকেল চালাতে থাকলো রাস্তার উপর দিয়ে। কিছু দূর যাবার পরে হঠাৎ সাত্ত্বিক সাইকেলটাকে রাস্তার বাঁদিকে একটা ছোট রাস্তার মধ্যে ঢুকিয়ে দিল। সাত্ত্বিকের পেছন পেছন বিপুলও সাইকেলটাকে নিয়ে এলো। কিছু দূর যাওয়ার পরেই দেখলো একটা ছোট্ট মাঠের মধ্যে কয়েকজন মধ্যবয়স্ক ছেলে ক্রিকেট খেলছে। খুব আনন্দ করছে তারা ক্রিকেট খেলতে খেলতে। বিপুল তো এই ঘটনা দেখে পুরো অবাক। সে সাত্ত্বিককে বলছে, তুই নিশ্চয়ই এই রাস্তায় আগে কখনো এসেছিলিস, নইলে তুই জানলি কি করে এখানে ক্রিকেট খেলা হচ্ছে? আমি তো কোনো শব্দই শুনতে পাইনি। সাত্ত্বিক কিছুটা হেসে বলল, না বন্ধু, আমি কখনো এই রাস্তায় আসিনি, আর আমার কোনো অতীন্দ্রিয় ক্ষমতাও নেই। আসলে কি জানিস, যে যে জিনিসটা শুনতে চায় আমরা সেই জিনিসটাই শুনতে পাই, অন্য কোনো কিছু শুনতে পাই না। এই কথা বলে সাত্ত্বিক তার পকেট থেকে কয়েকটা খুচরো পয়সা নিয়ে ওই পিচ রাস্তার উপর ছুঁড়ে দিল। যেই পয়সাগুলো রাস্তার মধ্যে পড়ে ঝনঝন করে আওয়াজ করে উঠল, রাস্তায় চলতে থাকা সব লোকেরা ওই আওয়াজ, ওই কোলাহলের মধ্যেও ঘুরে তাকিয়ে খুঁজছে কোথায় ওই পয়সাগুলো পড়েছে। সাত্ত্বিক তখন আবার বলল, দেখেছিস তো, যে যে শব্দ শুনতে চায় শত কোলাহলের মধ্যেও সেই ব্যক্তিটা কিন্তু সেই শব্দ শুনতে পায়।
হ্যাঁ বন্ধু, গল্প এখানেই শেষ এবং কথাগুলো কিন্তু খুবই খাঁটি কথা। আমরা যে বিষয়টা শুনতে চাই, যে বিষয়টায় আমাদের আনন্দ হয়, সেই বিষয়ের মধ্যেই আমরা ঢুকে পড়ি, সেই বিষয়ের মধ্যেই আমরা আবদ্ধ হয়ে পড়ি। যদিও তার থেকেও গুরুত্বপূর্ণ কোনো বিষয় আমাদের সামনে আসে, তখন কিন্তু সেটা আমরা শুনতে পাই না, তখন কিন্তু সেটা আমাদের নজরে আসে না, আমরা নিজেদের আনন্দতেই মেতে থাকি। এইখানেই কিন্তু জীবনের অনেকটা ভুল আমরা করে ফেলি। দেখুন, কোনো বাচ্চা হয়তো ঘন্টার পর ঘন্টা ফানি রিলস দেখে কাটিয়ে দিচ্ছে, কেউ হয়তো দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা রান্না দেখছে, রান্না শিখছে, আবার কেউ জীবনটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য, নিজেকে সুস্থ সবল রাখার জন্য আমাদের মতন ভিডিও শুনে যাচ্ছে, লাইক করছে, কমেন্ট করছে, শেয়ার করছে, ওই আনন্দে মেতে থাকছে এবং নিজের জীবনে সেগুলোকে পালন করার চেষ্টা করছে। দেখুন, ইংরেজি শব্দে বি আর ডি দুটো শব্দ। বি কথার অর্থ বার্থ, জন্ম, যেটা আমাদের হাতে নেই। ডি কথার অর্থ ডেথ, অর্থাৎ মৃত্যু, যেটা আমাদের হাতেও নেই। কিন্তু বি এবং ডি এর মধ্যেখানে একটা গুরুত্বপূর্ণ ওয়ার্ড সি, অর্থাৎ চয়েস। এটা কিন্তু আমাদের হাতে। জন্ম এবং মৃত্যুর মধ্যেখানে কি করব, কিভাবে জীবনকে চালাবো, সেই চয়েস কিন্তু আপনাদের হাতে। ফলে কোন জিনিসের প্রতি আপনাদের নজর দেবো, কোন জিনিস শুনবো, কোন জিনিস জীবনে পালন করার চেষ্টা করব, সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। <laughs> এবার আপনারাই বেছে নিন এই মূল্যবান মানুষ জীবনে আপনারা কি শুনবেন, কি করবেন, কিভাবে জীবনটাকে গড়ে তুলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পুনরায় প্রাক শারদীয়ার শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতন এখানেই শেষ করলাম। নমস্কার।